সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, এরপরে স্ট্যাটাস, ব্লক, gram panchayat, village, financial year, reference ID, beneficiary name, father's name, name as per Aadhaar, name as per account, social category, PWL ranking. Hello বন্ধুরা, সবাইকে Mahadul Tricks চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পূর্ব মেদিনীপুরের আবাস যোজনার ফাইনাল লিস্ট সম্পর্কে। যারা এই প্রকল্পের আওতায় নিজেদের নাম দেখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। purba Medinipur জেলার বিভিন্ন ব্লক ও পঞ্চায়েতের জনগণের জন্য আবাস যোজনার ফাইনাল লিস্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেহেতু এই লিস্টের মাধ্যমে অনেকেই সরকারের তরফ থেকে আবাসিক সুবিধা পাবেন। আপনার নাম যদি এই লিস্টে আছে তাহলে আপনাকে কোন প্রক্রিয়া অনুসরণ করতে হবে সেটা জানানো হবে। আর যদি আপনার নাম না থাকে তবে আপনি আবেদন করতে পারবেন কি না বা অন্য কোনো সমস্যা সমাধানের জন্য কোথায় যোগাযোগ করতে হবে তা জানিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি কিভাবে ফাইনাল লিস্ট ডাউনলোড করবেন তা আমরা এখন দেখব। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনারা এই ডাউনলোডটি করতে পারবেন। তো সর্বপ্রথম আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আপনারা আপনাদের ডিভাইস থেকে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে এলাম। এখানে এসে সার্চ, এই যে এখানে আমরা টাইপ করব। তো আমি টাইপ করেছি purbamedinipur.gov.in। এখানে আমরা সার্চ করব। সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস খুলে যাবে। এই যে থ্রি লাইন ডটে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে নোটিশে টাচ করব। এই যে survey for rural housing 2024-2025, 2024-2025, এখানে আমরা টাচ করব। টাচ করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমরা নিচে একটু স্ক্রোল করে যাব। Block Panskura, block Kolaghat, block Tamluk, block Shahid Matangini. তো যার যেটা ব্লক আপনারা একটু দেখে নেবেন। তো আমার সামনে কোলাঘাটের যে পিডিএফ লিস্টটা এসছে এটাই আমি ডাউনলোড করে দেখাবো।
এখানে দেখুন ইনঅ্যাক্টিভ, এলিজেবল এবং ইনএলিজেবল। তো আমি ডাউনলোড করে দেখাবো এলিজেবল। এলিজেবলে টাচ করার পরে পিডিএফ ডাউনলোড দেখাচ্ছে। তো পিডিএফটা ওপেন করলাম, সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, এরপরে স্ট্যাটাস, ব্লক, গ্রাম panchayat, village, financial year, reference ID, beneficiary name, father's name, name as per Aadhaar, name as per account, social category, PWL ranking. তো আমি বলে দিচ্ছি, এখানে যে স্ট্যাটাস আছে পিডাব্লিউএল, পিডাব্লিউএল শুধু নেই, এই লিস্টে সববার নাম আছে, পিডাব্লিউএলও আছে, স্যাংশনও আছে, গ্রিভিয়েন্সও আছে এবং কোর্ট কেস যা কিছু আছে সব কিছু স্কিমের এই লিস্টেই আছে এই একটা পিডিএফের মধ্যে। তো আপনারা যাদের যেটা ক্যাটাগরি সেটা একটু দেখে নেবেন। তো যেটা পিডাব্লিউএল দেখতে পাচ্ছেন আপনারা, এইটা মানে এই পিডাব্লিউএল এর নিচে আরও স্যাংশন আছে, গ্রিভিয়েন্স আছে, একটা পিডিএফের মধ্যে সব কিছু লিস্ট দিয়ে দিয়েছে। তো আপনারা একটু নিজেরা নিজেদের নাম এবং ক্যাটাগরিটা খুঁজে নেবেন। তো ভিউয়ার্স, আপনার নাম যদি এই লিস্টে আছে তাহলে আপনাকে যে বলেছিলাম কোন প্রক্রিয়া অনুসরণ করতে হবে, সেটা হলো যদি নাম থেকে থাকে তো আপনার নাম অটোমেটিক ইউডিআইএন জেনারেট হয়ে যাবে সব কিছু ডকুমেন্টস যদি ঠিক থাকে। আর যদি ঠিক না থাকে তাহলে ইউডিআইএন জেনারেট হবে না, আপনাকে ব্লক বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে হবে। আর পিডাব্লিউএল এর ক্ষেত্রে এটা হচ্ছে কোটা যখন পিডাব্লিউএল এর বাড়ি দেওয়া শুরু হবে তখন আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে। আর যদি আপনার নাম না থাকে তবে আপনি আবেদন করতে পারবেন কি না সেটা বলেছিলাম। হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন, আপনার ব্লক বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন, সেখানে একটা দরখাস্ত দিন যে আপনি বাড়ি পাওয়ার যোগ্য, এরকম একটা দরখাস্ত দিয়ে তার সঙ্গে প্রুফ দিন, দিলে আপনারও নামটি তাদের কাছে এন্ট্রি হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে কাজে আসে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।